বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা লেনোভো ল্যাপটপ, মানে লেনোভো একটা অল ইন ওয়ান পিসি। এটা মূলত ডিসপ্লে আসে না, ওএসটা স্লো, ডিসপ্লে বলতে উইন্ডোজটা অনেক সময় রান করতে অনেক সময় লাগে, অনেক স্লো আর কি। এখন এটা আমরা ফাস্ট করার জন্য কী কী করণীয় আমরা করব আর কি। আশা করি আপনারা আমাদের পেজে ফলো করবেন, খুব ভালো দেখবেন। আমাদের IT সংক্রান্ত সব ধরনের প্রোডাক্ট সেলস অ্যান্ড সার্ভিস করে থাকি, কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার, IT সংক্রান্ত সব ধরনের প্রোডাক্ট সেলস সার্ভিস করে থাকি। এটা র্যাম আছে একটা 4 জিবি, একটা 2 জিবি, টোটাল 6 জিবি র্যাম আছে। এটা আমরা এক্সচেঞ্জ করে একটা 8 জিবি একটা 4 জিবি লাগাবো স্পিড বাড়ানোর জন্য। সাথে একটা এসএসডি হার্ড ডিস্ক লাগাবো, লাগানোর পরে এটা Windows 11 করব, অনেক ফাস্ট হবে, আগের চেয়ে তুলনামূলক সেকেন্ডে অন হবে আশা করি। দেখা যাক। পিসিটা অনেক ডাস্ট আছে, পরিষ্কার করতে হবে, অনেক ডাস্ট, ময়লা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। অনেক ময়লা আছে, অনেক ময়লা থেকে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সার্ভিসিং পুরোপুরি করতে হবে আশা করি।